নমস্কার বন্ধুরা, সবাইকে জানাই শুভ সন্ধ্যা। যেহেতু আজ নারীর ওপর সমাজটা এত ছেয়ে গেছে, অত্যাচারিত হচ্ছে নারীরা, সেই নারীর জন্যই আমার একটা আজকে ভিডিও ইচ্ছা করলো, তাই নারী নিয়েই একটা ভিডিও করব। নারীর বাড়ি। সবাই বলে নারীর নাকি হয় না কোনো ঘর, নারী ছাড়া একলা কভু ঘর বাঁধে না নর। যুগে যুগে এই দুনিয়ায় হয়েছে যত বাড়ি, পুরুষ জাতি বেঁধেছে তা রাখতে তাতে নারী। সকল বাড়ি তৈরি নারীর প্রেমের অনুরাগে, কোনো পুরুষ ঘর বাঁধে না সঙ্গী পাওয়ার আগে। নারীর প্রেমের পরশ পেতে হইতে নারীর ঘর, পুরুষ জাতি কষ্ট করে বানায় বাড়ি ঘর। পুরুষ জাতি যত বাড়ি বেঁধেছে এইভাবে, সব বেঁধেছে নারীর নিশি সঙ্গী হওয়ার লোভে। নারীর প্রেমের নারীর ছোঁয়ায় সাধনা এলে মনে, কোনো পুরুষ বাধ্য না ঘর ঘুরত বনে বনে। যত রকম বসত বাড়ি আছে ভুবন কুলে, পুরুষরা তার মিস্ত্রি মালিক, নারীরা তার মূলে। নারী হলো বাড়ির শোভা, নারী বাড়ির প্রাণ, পুরুষরা তার কর্তা মালিক, রক্ষী দারোয়ান। নারীর নাকি হয় না বাড়ি, অমূলক এই দাবি। নারীর হতেই থাকে রে ভাই সকল বাড়ির চাবি। নিজের টাকায় নিজের শ্রমে বন্দে যে ঘর নরের, নরের চেয়ে নারী তাতে বেশি বিরাজ করে। সাত সকালে পুরুষরা সব ঘর ছেড়ে যায় কাজে, ঘর বাড়ি সব আগলে রাখে নারীরই বুকের মাঝে। দিবানিশি অষ্টপ্রহর গৃহে কাটায় যারা, পায় না ভেবে কেমন করে হয় যে গৃহহারা। পুরুষরা হয় বাপের ভিটার উত্তরাধিকারী, পিতার গৃহ স্বামীর গৃহ দুই গৃহে পায় নারী। চলুন জানি কোন ঘরে তার কদর কতখানি। পিতার ঘরে রাজকন্যা, সে পতির ঘরে রানী। কে বলবে এই দুনিয়ায় গৃহহীনা নারী? পিতা পতি ভাইয়ের বুকেই তাদের বসত বাড়ি। ভালো লাগলে কমেন্টে জানাবেন। ধন্যবাদ।